অনেক কাস্টমার রিকমেন্ড করছে, ভাই চব্বিশ ঘন্টা ব্যাকআপ সহকারে একটা মিনি ইউপিএস ভিডিও দিয়েন। বিশেষ করে প্রবাসী ভাইরা তাদের গ্রামের বাড়িতে তাদের আত্মীয় স্বজনের জন্য এই মিনি ইউপিএসটি খুঁজছেন, যারা চব্বিশ ঘন্টা ব্যাকআপ পায়, তাদের জন্য আজকে একটা মিনি ইউপিএস নিয়ে আসছে। আপনার router অনু কারেন্ট চলে গেল চব্বিশ ঘন্টা ব্যাকআপ পাবে। জি, আজকের ভিডিওটা হচ্ছে এই মিনি ইউপিএসটা নিয়ে, যেটা হচ্ছে marsriva ব্র্যান্ডের কেপি সিক্স বিশ হাজার এমএস এর একটি মিনি ইউপিএস, যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে। এই মিনি ইউপিএস এ কি কি ব্যবহার করতে পারবেন এবং পারফরমেন্স কিভাবে দিবে এবং প্রাইস কত পড়বে সেটাই চাচ্ছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো পিয়াস, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে এই মিনি ইউপিএসটা নিয়ে, যেটা হচ্ছে marsriva ব্র্যান্ডের কেপি সিক্স ম্যাক্স বিশ হাজার এমএস এর। আর এই যে দেখুন এটার পারফরমেন্সটা কিভাবে দিবে। এটা অথরাইজ এক বছর ওয়ারেন্টি সহকারে এক্সেল টেকনোলজির প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি করে নিতে পারবেন। তো marsriva ব্র্যান্ডের এই মিনি ইউপিএসটি কেমন হবে সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। প্রথমে আমরা আনবক্সিং করে দেখি এটা কি কি পাওয়া যাবে। প্রথমে আমরা মিনি ইউপিএসটি পেয়ে যাব। এই যে দেখুন হোয়াইট কালার মিনি ইউপিএসটি, এটা সম্পর্কে পরে দেখতেছি আমরা। সাথে আমরা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব কিভাবে সেট আপ করতে হবে, আর একটা বক্স পেয়ে যাব। এই বক্সে কি কি দেওয়া আছে সেটা আমরা দেখব এখন। একটা চার্জার পেয়ে যাবেন এটাকে চার্জ দেওয়ার জন্য। আর একটা পাবেন one is to two converter, one is to two converter সাথে one is to one converter. আর একটা হচ্ছে মোটা পিন থেকে চিকন পিন একটা কনভার্টার। এটাই হচ্ছে মূলত আনবক্সিং। এখন যারা আসলে এই ডিভাইসটা সম্পর্কে, এই যে দেখুন যেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু হোয়াইট কালার থাকবে, আর এখানে কিন্তু শো করবে এসি মোড, যে হান্ড্রেড পার্সেন্ট চার্জ, তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চার্জ, ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, এখানে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। আর এটাকে কি কি পোর্ট পাবেন, অনেকে চান যে ল্যান্ড পোর্ট, সরাসরি ল্যান্ড পোর্টের মাধ্যমে কানেক্ট থাকতে পারবেন। PoE পোর্টও আছে সাথে, ল্যান্ড পোর্ট, PoE পোর্ট, তারপর হচ্ছে বারো ভোল্ট, নাইন ভোল্ট, এখানে পাওয়ার বাটন, এখানে পাবেন ফাইভ ভোল্ট, আবার হচ্ছে ইউএসবি ফাইভ ভোল্ট, আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। এটা হচ্ছে মূলত আনবক্সিং। আর পিছনের সাইডে অনেক ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা বের হবে, সেক্ষেত্রে গরম হবে কম। আর কেউ যদি চান ওয়ালে হ্যাঙ্কিং করার জন্য ওয়ালেও সেট করে রাখতে পারবেন।
এই মিনি ইউপিএসটি কিন্তু একই ধারছে আপনার বিশ হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে টানা কিন্তু চব্বিশ ঘন্টা ব্যাকআপ পাবেন, বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ পাবেন। আর এই মিনি ইউপিএস আপনার কিন্তু যে আউটডোর রাউটারগুলা, অনেকে চান যে আউটডোর রাউটারগুলারে ব্যাকআপ নেওয়ার জন্য, যেটি হচ্ছে আউটডোর, এখানে ল্যান্ড পোর্ট আর পিইউ পোর্ট আছে। এই ল্যান্ড পোর্ট আর পিইউ পিইউ পোর্টের মাধ্যমে আপনি আউটডোর রাউটারগুলোকেও আপনার ব্যাকআপ পাবেন, এই ব্যাকআপের আওতায় পড়বে। তো এখন সেট আপ, অনেকে আসলে সেট আপটা কিভাবে করবেন, প্রথমে আমরা পাওয়ার বাটন অন করে নিব। এই যে দেখুন আমাদের চার্জ শো করতেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে এটাকে সেট আপ করবেন। যেহেতু আমার অনু হচ্ছে বারো ভোল্ট, এই যে বারো ভোল্ট আমি কানেকশন দিয়ে নিলাম। আর এখানে জাস্ট পাওয়ার বাটনে আমি পাওয়ার দিয়ে দিব। এই যে দেখুন অটোমেটিক কিন্তু হয়ে যাবে, অটোমেটিক কিন্তু ব্যাকআপ দিতেছে। এটাই হচ্ছে সেট আপ। আসলে কেউ যদি এখন router আপনার ল্যান্ড পোর্টে কানেকশন দিতে চান, এখানে ল্যান্ড পোর্ট আছে, সরাসরি ল্যান্ড পোর্টে বা পিইউ পোর্টে সরাসরি পিইউ পোর্টে কানেক্ট দিতে পারবেন। বা কারো router যদি নাইন ভোল্ট থাকে, নাইন ভোল্টেও কিন্তু কানেকশন দিতে পারবেন। এখানে সব ধরনেরই ভোল্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আসলে লং রেঞ্জ ব্যাকআপ চান তাদের জন্য পারফেক্ট হবে এইটা, কারণ হচ্ছে অথরাইজ এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ডিভাইসটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো উনপঞ্চাশ। আর অনলাইনে যদি এটা অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছাবে। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো এই মিনি ইউপিএসটি এই যে দেখুন, যেটা হচ্ছে মার্সি ব্র্যান্ডের কেপি সিক্স ম্যাক্স বিশ হাজার এমএএইচ হোয়াইট কালারের, এটা কিন্তু আপনি সিসি ক্যামেরাও চালাতে পারবেন। কেউ যদি আসলে সিসি ক্যামেরা চান, আইপি ক্যামেরা, সেক্ষেত্রে কিন্তু আইপি ক্যামেরাগুলোও চালাতে পারবেন। এই মিনি ইউপিএসটির প্রাইস রাখতেছি আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে অনলি চার হাজার দুইশো টাকা। অনলি চার হাজার দুইশো টাকায় আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ সহকারে একটি মিনি ইউপিএস পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি যদি আমাদের কাছে লাগে এখনই যোগাযোগ করবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নেওয়ার জন্য আমরা বেস্ট একটা প্রাইস দিয়ে থাকবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।